সতীপীঠ ভ্রামরী মায়ের মন্দিরে অম্বুবাচী উপলক্ষে ভক্তদের ঢল, একদিনের জন্য বন্ধ রইল দরজা। জলপাইগুড়ি জেলার অন্তর্গত বোদাগঞ্জে অবস্থিত ভ্রামরী মায়ের মন্দির একান্ন পীঠের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান।
সতীর।
জনশ্রুতি অনুযায়ী এখানে বাম পা পতিত হয়েছিল, তাই এই কারণে এই পীঠস্থান হিসেবে এটি স্বীকৃত।
সতীর।
আর মন্দিরটি হিন্দু ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র এবং পুজোর উপযুক্ত স্থান হিসেবে বিবেচিত। বছরভর দেশ বিদেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত মায়ের দর্শনে এসে পূজা দেন, মানত করেন। প্রতিবেশী রাজ্য থেকে বহু ভক্ত মায়ের আশীর্বাদ নিতে ছুটে আসেন এই মন্দিরে। মন্দির কর্তৃপক্ষের মতে, প্রতি শনি ও রবিবার এবং অন্যান্য বিশেষ দিনে ভক্তদের সমাগম অনেক বেড়ে যায় সেখানে। প্রতিদিন সকাল সাতটা নাগাদ মন্দিরের দরজা খোলে এবং সন্ধ্যার পর তা আবার বন্ধ হয়। গড়ে প্রতিদিন প্রায় দু হাজার ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায়। ভক্তদের বিশ্বাস, মা ভ্রামরী তাদের মনস্কামনা পূরণ করে এবং এই ভক্তি ও বিশ্বাসই সকলকে টেনে আনে এই তীর্থস্থানে। এদিন ছিল অম্বুবাচী। এই বিশেষ তিথিতে দুপুর দুটা আটান্ন মিনিটে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। অম্বুবাচীর সমাপ্তি ঘটবে বুধবার ভোর রাতে। এরপর বৃহস্পতিবার সকাল থেকে আবারও দর্শনার্থীদের জন্য মন্দির খুলে দেওয়া হবে বলে মন্দির কমিটি জানিয়েছেন। আজও দেখা গেছে মন্দির চত্বর ভরে উঠেছে প্রার্থনামগ্ন ভক্তদের উপস্থিতিতে। মা ভ্রামরীর মহিমা নিয়ে স্থানীয়দের মধ্যেও বিরাজ করছে গভীর আস্থা ও শ্রদ্ধা।
অম্বুবাচী বন্ধ হয় দুটো আটান্ন দুইটা আটান্ন মিনিটে বন্ধ হয়ে যাবে অম্বুবাচী।
দুটো আটান্ন। আর আবার মন্দির আবার কবে খুলবে?
আবার মন্দির খুলবে বুধবার রাত্রেবেলা, না বুধবার রাত্রেবেলা কয়টা?
বৃহস্পতিবার বৃহস্পতিবার সকাল তিনটা তিনটা ভোর তিনটায় শেষ হয়।
তিনটা, ভোর তিনটা। তো আমরা বৃহস্পতিবার সকালবেলা খুলবো।
বৃহস্পতিবার। আচ্ছা, প্রতিদিন এই মন্দিরে ভক্তদের কেমন সমাগম হয়, কত ভক্ত এসে থাকে?
প্রতিদিন মন্দিরটা ভালোই ইয়ে হয়, লোক হয়। আমাদের যেমন ভোগ হয় শনিবার, রবিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা।
আচ্ছা।